দেখতে পাচ্ছি ফের ঘূর্ণাবর্তের একটা সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী দিনগুলোতে কেমন থাকবে এবং এর প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে কেমন সতর্কতা আসতে পারে সে বিষয়ে পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে। এবং আজকে বাংলাদেশের বিভিন্ন জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া। বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো যেমন চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, খুলনা, বরিশাল আজকে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং মেহেরগড়, ঢাকা, কুমিল্লা, রাজশাহী এইসব জেলাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং ঘন কুয়াশা থাকবে সকালের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করতে শুরু করবে। রংপুর, ঠাকুরগাঁ, তারপরে রয়েছে আমাদের দিনাজপুর, পঞ্চগড় এবং তুরা, বাগমারা এইসব জায়গাগুলোতেও সারাদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই এইসব জায়গাগুলোতে আপাতত মেঘের বা বৃষ্টিপাতের তেমন কোনো আবহাওয়ার খবর নেই। আবহাওয়া সূত্রে জানানো গেছে আগরতলা, কুমিল্লা এবং হচ্ছে খাগড়াছড়ি, সেনবাগ এইসব জায়গাগুলোতে আপাতত স্বস্তির খবর, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই। আজকের দিনে মোটামুটি বাংলাদেশের উপকূলবর্তী জেলাসহ সমগ্র বাংলাদেশে উত্তরের ফুরফুরে হাওয়ার ক্রমশ প্রবেশ করায় জাঁকিয়ে শীত পড়ার শুরু হবে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও প্রবল শীত পড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।